এখন মেন ইন্টারেস্ট পালা, এটা ইন্টারেস্টিংয়ের পালা, এটা চটকানো।
ইন্টারেস্ট পালা
আর ও চটকানো তো মাহির, সে কলা হোক কারোর পিন্ডি হোক, চটকানো তো মাহির।
পিন্ডি নাকি।
ভালো করে জাস্ট
কিন্তু একটা কথা বলবো, আমি পরে জলটা দিতে বলেছিলাম কেন জানি, যাতে জলটা ঠান্ডা থাকে। ও বরফ আছে তো
তো ঠিক। ইয়েস,
এর মধ্যে, অনেক কিছু দিতে হবে। এবার
কী কী দিতে হবে?
ভিডিওতে দেখা যাবে, আগে বলে দিলে তারপর সবাই যদি ভিডিও স্কিপ করে দেখে নেয়।
ইন্টেলিজেন্ট বোন, আমার বোন না, এই জন্য ইন্টেলিজেন্ট।
ই মা, আমি চোখলা খাচ্ছিস তুই?
কী করবো, আটটা তো তুই নিয়ে নিবি,
ই হুম, এই তো আটি, এই তো খা না, গেল না, এই তো এই তো
আসলে আমরা খাই না। হ্যাঁ ওই একটু হাতটা আবার দিবি ওইখানে তুই।
এই হাত দিয়ে করছি তো। অস্বস্তি।
এসে গেছে। এখন শরবত হয়নি তো?
আর আমি গেলাস নিয়ে এসেছি, তাড়াতাড়ি নামা দে।
গেলাস নিয়ে এসে, গেলাস
তোমার মাংস পিছনে লাগতে হেভি লাগে, হেভি টেস্ট।
হেভি লাগে, হেভি লাগে, হেভি। আর তার চেয়েও বড় কথা কি বলতো, কথায় কথায় রেগে যায়, সেজন্য আরো ভাল লাগে।
কি সো কিউট। কী করবি বল এবার?
প্রচুর নুন দিতে হবে,
লেবু তো পেলাম না, তাহলে
নুন দিয়ে কাজ চালাতে হবে।
তাহলে এখন এটাতে, হ্যাঁ সেটাই বাকি আছে।
লেবু তৈরি করে নিয়ে আয়।
এখন এটাই কি করা যাবে?
এখন এটাকে ছাঁকনি দিয়ে ছাঁকতে হবে, কারণ এই যে, আর যদি আমের কুচি সমেত খেতে চাস কোনো অসুবিধা নেই, ভালোই লাগবে খেতে।
আচ্ছা তাহলে ওইটাই করি, ভালো যখন লাগবে।
ব্যাস, নুন, বিট নুন, জলজিরা আপাতত দে, তারপরে আর চিনি
তাহলে এখন কি দেবো? নুন? হুম আচ্ছা দিচ্ছি। কাকে?
এটাকে।
আচ্ছা সব নে, সব এনে দিয়েছি, এবার কর।
হুম, আসলে আমরা গরিব তো, তাই গরিব গরিবের আম পানা এটা, এটা কিন্তু রিয়েল আম পানা, এটা আমাদের নিজেদের তৈরি আম পানা।
হুম পার্সোনাল কোম্পানির আমপান্না।
এই যে নুন দেখে নে দিচ্ছি, আর ইসে দে বিট নুন, বিট নুন, চিনি আনেনি ছেলেটা।
কি ভুলে গেছি,
খোল, আমি কি দশটা,
ওই তো হয়ে গেছে। হাতে নে। হুম
বাবা তো ঢিল বের হচ্ছে ভিতর দিয়ে,
ওই পাথর রেখেছি ওর মধ্যে।
জিভ দিয়ে জল বেরোচ্ছে নুন দেখে। বিট নুন খেতে হেভি লাগে,
কেন মনে নেই স্কুলে আগে যখন দিত, কারেন্ট নুন না কি নুন বলতো?
কারেন্ট নুন হেভি লাগতো, জিভের এখানে দিলে জ্বলতো পুরো জিভ। এবার হচ্ছে চিনি আর ঘুটুনি নিয়ে আয়,
ঘুটুনি
ডাল ঘটে যেটা দিই ওইটা।
জল জিরা দিবি না?
হুম হুম, জলজিরাটা কাটতে হবে, কাটতে পারবো না এক হাত দিয়ে।
কাট দে আমায় দে, আমি কাটছি। নে জল জিরা দে।
জল
সব দিয়ে দিলি? সব লাগবে
কিপটামো করিস কেন রে এত?
না বললাম, আমি জিজ্ঞেস করলাম, এই কিপটামির কি আছে? এর মধ্যে রসনা দিয়ে দিলে হয়ে যেত না? ম্যাং ম্যাঙ্গো ফ্লেভার রসনা।
কোন দেশের খাওয়া এটা? খুব বিচ্ছিরি লাগে ম্যাঙ্গো ফ্লেভারের রসনাটা খেতে, আমি খেয়েছি, আমার ঘরে আছেও। বলে কি দাঁড়া ভিডিও করবো, আমি একটু করি। কি রে তুই এরম কেন রে? বাবা ধীরে সব পড়ে যাবে তো।
আর না, ব্যাস।
অনেক কষ্টে বরফ জোগাড় করেছি, এবার যদি তাড়াতাড়ি না ঢালি তো বরফ গলে জল।
গ্লাসে ঢাল, গ্লাসে ঢাল।
এটা দিয়ে তুলবো।
হ্যাঁ ওটাতে ঢাল, তুলতে হবে না ওটাতে চুবিয়ে।
আ ভয় লাগে পড়ে যাবে।
ওই মগটা দে,
ও আমি কি উর্দুতে বললাম?
আগে বরফটা দে।
ও উর্দু।
গরু খাটান খাটিস তো তুই, বুঝিস কম।
One two three.
আরে ওইটাতেও ঢেলে নে না। ও সেই লেভেলের শান্তি। ব্যাস বেশি দিস না।
হুম কিপটা, ওটা তিন চার গ্লাস হয়ে যাবে। না আমি এটাই নেব,
হুম
আমি নিজে বানিয়েছি, ভালো তো হতেই হবে।
বাহ ভালো। এবার আমি খেয়ে দেখি।
এই দেখ এখনো চারটে বরফ আছে।
ভালো হয়েছে না, সত্যি ভালো হয়েছে। তো বরফটা দিল তো একটু, যদি বরফটা ঠান্ডাটা ধরতো তাহলে জিনিসটা আরও ভালো ফিল আসতো। ব্যাপক হয়েছে।